সরকারি চাকরি ছেড়ে শিক্ষকের চাকরি, সুপ্রিম কোর্টের রায়ে সেই চাকরি গিয়েছে। চাকরিহারা শিক্ষকদের এবার পুরনো চাকরিতে ফেরানোর প্রক্রিয়া শুরু।
কেউ চাকরি করতেন স্বরাষ্ট্র দপ্তরে, কেউ বিদ্যুৎ দপ্তরে। সেই সব চাকরি ছেড়ে যোগ দিয়েছিলেন শিক্ষকের চাকরিতে। স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে প্রত্যেকেরই নাম ছিল দু হাজার ষোলো সালের প্যানেলে। সুপ্রিম কোর্টের রায়ে এই প্যানেলই বাতিল। সকলেই চাকরি হারিয়েছেন, কিন্তু যারা সরকারের অন্য দপ্তরে চাকরি করতেন তারা ফিরে পাচ্ছেন পুরনো চাকরি। কুড়ি জন চাকরিহারাকে পুরনো চাকরিতে বহালের চিঠি দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র দপ্তর, বিদ্যুৎ দপ্তর, বিপর্যয় মোকাবিলা দপ্তর চিঠি দিয়েছে। সেই চিঠি পেয়ে কুড়ি জনের মধ্যে পাঁচজন ফিরছেন স্বরাষ্ট্র দপ্তরে। পুরনো চাকরিতে ফিরতে ইতিমধ্যেই প্রায় সাড়ে চার হাজার আবেদন জমা পড়েছে সংশ্লিষ্ট দপ্তরে, যার মধ্যে প্রাথমিক শিক্ষকের সংখ্যা বেশি। এইসব আবেদনের স্ক্রুটিনি করছে স্কুল শিক্ষা দপ্তর। গত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্ট বাতিল করে দেয় দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল। চাকরি খোয়ান প্রায় ছাব্বিশ হাজার জন। শীর্ষ আদালত নির্দেশ দেয় নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করতে হবে। সেই বিজ্ঞপ্তি দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। শীর্ষ আদালত এও নির্দেশ দেয় যারা আগের সরকারি চাকরি ছেড়ে শিক্ষকের চাকরিতে যোগ দিয়েছিলেন তারা পুরনো চাকরিতে ফিরতে পারবেন। এরপরেই শুরু হয় আবেদন। সেই আবেদন খতিয়ে দেখে এবার চাকরিতে ফেরানোর প্রক্রিয়া শুরু হলো।
চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগের সবুজ সংকেত নবান্নের তরফে দেওয়া হলো। এখনো পড়ে আছে প্রায় সাড়ে চার হাজারের কাছাকাছি আবেদন, আর সেই আবেদনগুলিকেও দ্রুততার সঙ্গে পরীক্ষা করছে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরা। ক্যামেরায় অসিত দাসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, News eighteen Bangla, কলকাতা।